শুনতে কষ্টদায়ক হলেও আমাদের অনেক বাংলাদেশি আছে যারা সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে অনেকটাই হিংস্র আচরণ করে। হিংস্রতা এতটাই জঘন্য হয় কিছু মানুষের যে তারা খুন খারাপি পর্যন্ত করে থাকে। প্রিয় দর্শক, আপন ভাইয়ের হাতে বাইক খুন আল কাসিমের, আর তাও বাংলাদেশি। অবশ্য ভাইয়ের হাতে বাইক খুন হয়েছে এটা প্রথমবার নয়, গতবারও আপনারা একটা ঘটনা দেখেছিলেন। বইয়ের কথা শুনে আপন ভাইকে খুন করেছিল আরেক ভাই। গত তিন মাস আগের কথা, রিয়াদ আজিজিয়া সবজি মার্কেটে এক বাংলাদেশি আরেক বাংলাদেশিকে পিটিয়ে মেরেই ফেলেছে। এখন এদের সাজা কি হতে পারে জানেন? গলা কাটা। এ বিষয়ে একটু পরে আলোচনা করব। আপনাদেরকে আরেকটা ঘটনা বলি। আপনারা অনেকেই কিন্তু টিকটকে এই ভিডিওটা দেখেছিলেন। ইন্ডিয়ার কেরালার মানুষ টাকা তুলতেছিল। একজন হাউস ড্রাইভারের ঘটনা নিয়ে এই ঘটনাটি। এই যে লোকটা, এই লোকটা ছিল একজন হাউস ড্রাইভার। দু হাজার ছয় সালে খুনের অপরাধে দাম্মাম পুলিশ তাকে আটক করেছিল। দু হাজার চব্বিশ সালে রক্তপণ দিয়ে সে মুক্তি পেয়েছে। সে একজন হাউস ড্রাইভার। সে তার কফিলের ছেলেকে নিয়ে রাস্তায় বেরিয়েছিল। রেড সিগন্যালে যা দাঁড়ানো নিয়ে ছোট ছেলের সাথে ঝগড়া লেগে গেছিল। তর্কাতর্কির মধ্যে ওই ছেলেটার বুকে একটা টিউব লাগানো ছিল শ্বাস প্রশ্বাসের জন্য, শ্বাসকষ্ট ছিল ছেলেটার। ওই টিউবটার মধ্যে ধাক্কা লেগেছিল, অনাকাঙ্ক্ষিত মৃত্যু হয়েছিল ছেলেটির। তাকে আটক করেছিল, খুনের বদলায় খুন। আমরা সকলেই জানি সৌদি আরবে কেউ কাউকে যদি হত্যা করে তাহলে হত্যার বদলায় হত্যা, অর্থাৎ গলা কাটা। রায় হয়েছিল গলা কাটা। সে সময় টাকার বিষয়টা বেশ কয়েকবার উঠেছিল, কিন্তু সৌদির পরিবার টাকা নিতে রাজি ছিল না। পরবর্তীতে তারা টাকা নিতে রাজি হয়েছিল সতেরো মিলিয়ন রিয়াল, ইন্ডিয়ান রুপিতে প্রায় ছয়ত্রিশ কোটি টাকা। এত টাকা তো একজন হাউস ড্রাইভারের পরিবারের পক্ষে দেওয়া মোটেও সম্ভব না, রাইট? পুরা কেরালার মানুষ ওই লোকটার পাশে দাঁড়িয়েছে। দু হাজার চব্বিশ সালে যখন ঘটনাটি ভাইরাল হয়, চৌত্রিশ কোটি টাকা মাত্র চার দিনে তারা সংগ্রহ করে দিয়ে ওই কেরালিয়ান ড্রাইভারকে রিলিজ করিয়েছে, রেহাই করিয়েছে। অবশ্যই এটা কেরালিয়ানদের বিষয়, কারণ তাদের কমিউনিটি স্ট্রং। একজন তারা বিপদে আপদে আরেকজনের পাশে আসে, কিন্তু আমরা তো উল্টা। আমরা বিপদ থেকে উদ্ধার করার থেকে বিপদে কিভাবে ফেলানো যায় সেটাই চিন্তা করি। আপন বাইকে বাইক মেরে ফেলেছে, সবজি মার্কেটে ছোটো মোটো কথা কাটাকাটির জন্য মেরেই ফেলেছে। এর আগে আরও তিন বছর আগের কথা আপনাদেরকে দেখিয়েছিলাম, পিটতে পিটতে মেরে ফেলেছে, সে ভিডিওটা ভাইরালও হয়েছিল।
তো এই যে হিংস্রতা, এটা বন্ধ করতে হবে, আমাদের রাগ কন্ট্রোল করতে হবে। এই দেশটা আমাদের নয়, এখানে অপরাধ করে কিন্তু রেহাই খুব বেশি লোক পায়নি, সবাই কিন্তু কোনো না কোনোভাবে ফেসেই গেছে। আপনাদেরকে আরেকটা ঘটনা বলি, হয়তো অনেকের কাছে গল্প মনে হতে পারে, তবে সত্য। আপনাদের খেয়াল আছে দু হাজার আট থেকে দু হাজার পনেরো সাল পর্যন্ত বাংলাদেশিদের ভিসা বন্ধ ছিল। কেন জানেন? বিন লাদেন গ্রুপ অফ কোম্পানির একটা ওয়্যার হাউজে কয়েকজন বাংলাদেশি ডাকাতি করতে গিয়ে এক সিরিয়ান নাগরিককে মেরেই ফেলেছিল। সেই অপরাধে ওই এগারো জন না বারো জন বাংলাদেশির গলা কেটেছিল দু হাজার বারো কি তেরো সালে। বহু কূটনৈতিক চাল চলন অনেক কিছুই করেছে, কিন্তু তাদেরকে রেহাই করতে পারেনি। ঠিক আছে, এরপরেই কিং আবদুল্লাহ বাংলাদেশে ভিসা বন্ধ করে দিয়েছিল। আমাদের অপরাধ তখন এতটাই এতটাই উচ্চ লেভেলে চলে গিয়েছিল যে সংখ্যায় যা গণনা করার মতো ছিল না। পরে গিয়ে দু হাজার পনেরো সালে ভিসা ধীরে ধীরে চালু হয়েছে। এখনও কি অপরাধ থেমে আছে? থামেনি, বাড়তেছে বরঞ্চ। তাই এখনই কন্ট্রোল করার সময় মনে করি। আমাদের রাগ গোসা আমাদেরকে ধ্বংস করে দিবে, খেয়াল রাখবেন। রাগ গোসা কন্ট্রোল করুন, নিজে ভালো থাকবেন, পরিবার ভালো থাকবে। আল্লাহ হাফেজ।